পুলিশের পোশাক পরে নানান জায়গায় ঘোরাঘুরি, গাইঘাটায় গ্রেপ্তার ভুয়ো কনস্টেবল। পুলিশের পোশাক পরে ঘুরে বেড়াতেন গোটা এলাকায়। পুলিশের পোশাকে নিত্য নতুন ছবি দিতেন সোশ্যাল মিডিয়ায়। বাড়ির লোক খুশি, গর্বিত প্রতিবেশীরা। কত কম বয়সে পাড়ার ছেলে জীবনে সফল, সেই ছেলেকেই পুলিশ পাকড়াও করতে হতবাক সকলে। টানা 2 বছর সকলকে বোকা বানিয়ে শেষে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন ভুয়ো পুলিশ। ঘটনা উত্তর 24 পরগনার গাইঘাটের। পুলিশ সূত্রে খবর, ধৃতের নাম অঙ্কিত ঘোষ, বাড়ি গাইঘাটা থানার শিমুলপুর চৌরঙ্গি এলাকায়। কনস্টেবলের কয়েকখানা পোশাক বানিয়ে তা পরে ঘুরে বেড়াতেন তিনি। বাড়ির লোক জানতেন পুলিশের চাকরি করে, এলাকার মানুষ জানতেন অঙ্কিত পুলিশ, পোস্টিং সল্টলেকের বিকাশ ভবনে। এইভাবে দীর্ঘদিন পুলিশের ছদ্মবেশে ঘোরাঘুরি করতেন যুবক। বিশেষ সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গাইঘাটা থানার পুলিশ অঙ্কিতকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, এক অল্পবয়সী পুলিশ সেজে ঘুরে বেড়ায় গোপন সূত্রেই খবর পেয়ে বেশ কিছুদিন ধরে ছিল নজরদারি। অঙ্কিতের গতিবিধির উপরে নজর রাখছিল গাইঘাটা থানার পুলিশ। এদিন মঙ্গলবার ভুয়ো কনস্টেবলকে গ্রেপ্তার করা হয়। তার পরিচয় জানতে চাওয়া হয়। প্রথমে যুবক নিজেকে কনস্টেবল বলে দাবি করেন জোর গলায়, কিন্তু পুলিশের জিজ্ঞাসাবাদে ক্রমশ গলার স্বর নিচু হতে থাকে তার। পুলিশ যখন তার কাছে চাকরির ডকুমেন্টস দেখতে চায়, তখন আত্মসমর্পণ করেন অঙ্কিত। অঙ্কিতের কাছে কয়েক সেট পুলিশের পোশাক, ভুয়ো নেমপ্লেট সহ বিভিন্ন নকল নথি উদ্ধার হয়েছে। জানা যাচ্ছে, পুলিশে চাকরির পরীক্ষা দিয়েছিলেন অঙ্কিত, কৃতকার্য হননি, কিন্তু বাড়িতে জানিয়েছিলেন চাকরি হয়ে গিয়েছে। সকালে নির্দিষ্ট সময় পুলিশের পোশাক গায়ে চাপিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতেন। বাড়িতে বলতেন ডিউটিতে যাচ্ছি। সেই ছেলের গ্রেপ্তারিতে ভেঙে পড়েছে পরিবার।
কি করে চাকরি পেয়েছে, কিসের চাকরি? পুলিশের চাকরি, এটুকু জানতাম। হ্যাঁ দেখেছি। হ্যাঁ, না সেসবগুলো জানি না, তাও জানি না। আপনার কাগজপত্র দেখুন, দেখলে তো বুঝতে পারবেন। আর সেটুকুই বললাম তো, জানতাম চাকরি করে। এরপরে আর তাও 2 বছর। এখন আপনারা যেটা বলছেন সেটা যে এখন চাকরি পাইনি সেটা শুনছি। এত আজ অব্দি সকাল অব্দি তো জানতাম যে অঙ্কিত চাকরি করে।
Swami Vivekananda Institute of Paramedical and Nursing, Bakhrabad, Paschim Medinipur. এখানে 2025-26 সেশনে ভর্তি চলছে। প্যারামেডিক্যাল কোর্সগুলির মধ্যে রয়েছে DMLT, DPT, CMS and ED, DOTT, BVoc MLT, BVoc dialysis technology, BVoc physiotherapy, BVoc optometry. Nursing কোর্সগুলির মধ্যে রয়েছে ANM and DANM। এছাড়াও হোটেল এবং হসপিটাল ম্যানেজমেন্ট কোর্সগুলি হল BVoc hospital management, BVoc hotel management, diploma hospital management, diploma hotel management. শীঘ্রই এই সমস্ত কোর্সগুলি থেকে আপনার পছন্দের কোর্সে ভর্তি হন আর সুনিশ্চিত চাকরির নিয়োগপত্র কলেজে দেওয়া বেশ কয়েকটি ইন্টার্নশিপের মাধ্যমে পেয়ে যান। আমাদের ঠিকানা Swami Vivekananda Institute of Paramedical and Nursing, Bakhrabad bus stand থেকে 2 মিনিটের হাঁটা পথ। মোবাইল নাম্বার 9933970075 অথবা 7908238939।